Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি সানা কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আমার মা কীভাবে কুমড়ো শাক রান্না করতো আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি এখানে কুমড়ো শাক নিয়ে নিয়েছি, বেশ কিছু শাক আর ডাঁটা সমেত নিয়েছি। বন্ধুরা, এটা ফ্রিজে রেখেছিলাম, একটু হলুদ হয়ে গেছে। আর আলু নিয়েছি। তো রেসিপিটা কীভাবে রান্না করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করি রেসিপিটা। এখন কড়া বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এতে ফোড়ন দিয়ে দেবো জিরে, আলুগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো, ভেজে নেবে একটু আলুটা। বন্ধুরা, এতে দুটো শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন। এবারে এতে শাকটা দিয়ে দেবো। দেখুন অনেকটা শাক কিন্তু জ্বলে গেছে। খুবই খুবই কম উপকরণ দিয়ে, একেবারে ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করছি, আর নিরামিষ একেবারে। অল্প একটু হলুদ দিয়ে দেবো। একবার লবণ দিয়েছি, আর একটু অল্প করে দিয়ে দেবো, শাক কমে যেয়ে নাহলে লবণ বেশি হয়ে যাবে। সাথে চেরা কাঁচা লঙ্কা আছে দিয়ে দেবো। শাক রান্নায় কিন্তু বেশি ঝাল ভালো লাগে না, আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করবো আজকে।
একটু ঢেকে দেবো, একটু ভালো করে কষিয়ে নেব। এবার অল্প একটু জল দিয়ে দেবো। আবার এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করে নেব ভালো করে। দেখুন অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে সব কিছু। কিছু আলুকে ঘেঁটে দেবো, ঘেঁটে দিলে তাহলে মাখো মাখো হবে। একটু চিনি দিয়ে দেবো, মিষ্টি মিষ্টি হবে। আর দেখুন বন্ধুরা, আমি এখানে দু চামচ পোস্তকে হালকা করে ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো পোস্তটা। পোস্তটা দিলে তাহলে আরও শাকটা খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। কুমড়ো শাকের এই রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আর এই নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।